গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হলো আমাদের কলকাতায় শেষ দিন। আজকে আমরা দুপুরে বেরিয়ে যাব সরাইঘাটে। তো সেই জন্য চারিদিকে জিনিসপত্র এখন এমনিই আছে, এগুলো গোছানো হয়নি। তবে আজকে মনটা সত্যিই ভীষণ খারাপ, বনি ঋষিকে ছেড়ে যেতে হবে। আর বনি ঋষিরও ভীষণ মনটা খারাপ, ওর বাবারও মনটা খারাপ আছে, সবাইকারই মন খারাপ আছে। তো যতদিন আমরা এখানে ছিলাম বনি ঋষিরা এখানেই ছিল। এই ব্যাগটা আমি কিনেছি কালকে, তো কিছু কিছু জিনিস বনি ঋষির আছে, সেগুলো আমাকে নিয়ে যেতে হবে, তো সেই জন্য ব্যাগটা কিনতেই হলো। আর এই দিকেও জিনিসপত্র এখন গোছানো হয়নি। মন খারাপ থাকলে দেখবেন ভালো লাগে না। কোথার থেকে আসবার হলে আপনি দুদিন আগে থেকে জিনিস গুছিয়ে নেবেন, আর কোথাও যদি যাওয়ার হয় তখন দেখবে আর মন করছে না। আজকে বাইরে ভীষণ কুয়াশা দিয়েছে, তার জন্যে কিন্তু ঠান্ডা নেই জানেন, ঘরে কিন্তু পাখা ঘুরছে। আপনাকে আমি পাখা ঘুরছে সেটা দেখাবো। আর এই দিকে দেখুন এই রকম জিনিসপত্র হয়ে আছে। আর এই যে দেখুন, দেখছেন পাখা ঘুরছে, তবে খুব আস্তে করে পাখাটা চালিয়েছি, খুব জোরে করে কিন্তু পাখা চালানো যাচ্ছে না, কিন্তু আস্তে আস্তে করে চালাতে হচ্ছে। বিনা পাখাতে কিন্তু গরম লাগছে। তো ঋষিবাণীকে আমি জিজ্ঞেস করলাম কেমন লাগছে, ঋষিবাণী বলল মা খুব খারাপ লাগছে। যতদিন আমরা এখানে ছিলাম ওরা দু ভাই এখান থেকেই কলেজ করতো, তো কি কিছু করার নেই। তো চলুন এখন আমরা দুপুর সকালে জল টল খাবার হয়ে গেছে, এরপরে ভাত খেতে যাব। কিছুক্ষণ পরেই ভাতটা খেয়ে নেবো। আর এখানে জিনিসপত্র গোছানো হয়ে গেছে। আর বনি জিজ্ঞেস করছে কবে আসবে আবার, তো কিছু করার নেই। খুব মনে কষ্ট লাগছে জানেন, কি করে বলবো কবে আসবো। সকালে জল টল খাবার খাওয়া হয়ে গেছে, এর আগে আপনাকে বললাম। এখন ভাত খেয়ে জিনিসপত্র গুছিয়ে তারপরে বেরিয়ে যাব। আমাদের গাড়ি আছে চারটা দশে, এমনিই হবে, মানে চারটার পরেতেই আছে। টাইম এখনও অনেক আছে, এখন বাজে প্রায় বারোটা থেকে সাড়ে বারোটা। তো দেরিতেই আমি ব্লগটা শুরু করলাম, যেহেতু মনটা খারাপ না, মন খারাপ থাকলে ব্লগ করতে ইচ্ছেই করে না। কিন্তু এতদিন করলাম, তো ভাবছি যাবার দিন না করলে কেমন লাগে। তো এগুলো একটু গুছিয়ে নেবো টপাটপ, কিছু তেমন নেই জানেন তো। এগুলো তো করে ওই যে আপনাকে দেখিয়েছিলাম না, তিলের লাড্ডু আর বাদাম পাপড়ি এনেছিলাম, ওই টিফিন বক্সগুলো ওগুলো বনি ঋষি নিয়ে যাবে। এখন আমরা চলে এসেছি খেতে। বললাম না আপনাকে যে এখন বারোটা বাজে, তো এখন থেকে খেয়ে নিই, না খেলে আবার খেয়ে না খেয়ে বেরোলে পেট ব্যথা করবে। এখানে রিনোভেশনের কাজ হচ্ছে না, আপনাকে দেখালাম, যা ভয়ঙ্কর আওয়াজ না, বিশ্বাস করতে পারবেন না। তো আমি প্রথমে ভয়েস দিইনি, দেখলাম ভীষণ আওয়াজ আসছে। আজ আমরা নিয়েছি একদম নিরামিষ থালা। কোথাও গেলে না আমরা নিরামিষ খাওয়াটাই পছন্দ করি। তো একদম নিরামিষ আছে, আলু বরবটির তরকারি আছে, আলু ভাজা আছে, ডাল আছে, এইসবই আছে। আর এদের এখান থেকেই বলেছি একটু টিফিন বানিয়ে দিতে রাস্তার জন্যে।
তো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি গোছানো হয়ে গেছে, সেপরে বেরিয়ে যাব। ঋষি শুয়ে আছে, ঋষি শুয়ে আছে। আর আজকে কুয়াশায় ভরা পুরো, পুরো সকাল থেকে রোদই উঠেনি। তবে এইবারে কলকাতায় এসে নিজেদের কিছু কাজ ছিল, সেই কাজগুলোই করলাম। বেশি দিন কোথায়, যেই দিন এলাম সেই দিন, তার পরের দিন আজকে বেরিয়ে যাচ্ছি, মানে একদিন মধ্যেখানে একদিন, আর যেদিন এসছি সেদিন নিয়ে দুই দিন। তো চলুন, আর ট্রেনে উঠে তো কিছু নেই, এরপরে ট্রেনে উঠে সিধা একদম ঘুমিয়ে পড়বো। ট্রেন চললে আমার কোথার থেকে ঘুম আসে, আর রাত্রেবেলায় কিছুতেই ঘুম আসে না। তো চলুন তো চলুন বনিও চলে এসছে। আজ বনি ঋষিদেরও মন খারাপ, আমারও মন খারাপ, বনির বাবারও মন খারাপ। সবাই একসাথে এখানে ছিলাম তো, আবার সবাই ভাগ ভাগ হয়ে যাবে। আর কালকে কালকে গিয়ে না গিয়েই আছে সরস্বতী পুজো। কালকে কখন পৌঁছাবো, কখন স্নান করবো, পুজো করব, আর কি করবো বলুন, সবই ভগবান বোঝেন। ঘরে থাকলে ভালো করে আয়োজন করতে পারতাম। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, নেমে যাব লিফটে করে। তবে সত্যি মনটা এত খারাপ লাগছে কি বলবো, দুই দিনের জন্য এসেছিলাম ঠিকই, তবে এই ব্লগটা আমার দিতে একটু দেরি হবে। আমরা এখন এসে পৌঁছে গেছি আর এখানে দাঁড়িয়ে আছি। এত অতিরিক্ত যে কথাবার্তা না কি বলবো। এই যে এত প্যাসেঞ্জার দেখছেন না, এগুলো সব সরাইঘাটেরই প্যাসেঞ্জার, সব সরাইঘাট উঠবে। তবে দেখছি সরাইঘাট ঢুকছে, আপনাদের দেখাই দাঁড়ান। এই যে সরাইঘাট চলে এলো, তো চলুন গিয়ে বসা যাক। তো সরাইঘাটে কিন্তু বেশ ভিড় হবে, দেখে যা বুঝতে পারছি। কালকে পৌঁছাবো প্রায় সাড়ে নটার সময়। তো চলুন আগে বসে যাই। তো আমরা এখন ট্রেনে বসে পড়েছি। চলুন, বনি ঋষিরা নেমে যাবে, ওরা চলে যাবে যে যার সাথে হোস্টেলে, আবার আসিব ফিরে।
তোমার কেমন লাগছে মা?
আমার ভালো লাগছে না, তোদের দিকে ছেড়ে চলে যাচ্ছি।
বড় জোরে জোরে হেভি শুনতে পাবে।
আমার ভালো লাগছে না, এদের দিকে ছেড়ে চলে যাচ্ছি। বলছে কেমন লাগছে, সেই জন্য বললাম ভালো লাগছে না।
ये बात की सच सच्चाई वहाँ पर जाके पता चलेगा।
तुम तुम लोग का कैसा लग रहा है बताओ?
जैसा लग रहा है हमको बहुत बहुत बुरा है।
আর तुमको?
আবার ওই হোস্টেল যেতে হবে।
আবার হোস্টেল যেতে হবে। তো চলুন, গাড়িটা এখানে কতক্ষণ দাঁড়ায়, বেশিক্ষণ দাঁড়াবে না, চার চারটে পাঁচে ছাড়বে।
চারটে পাঁচ ছাড়বে, কটা বাজে?
তো চলুন টাটা করে দিলাম। আর এদিকে আমাদেরও ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে। আর অনেক দূর আমরা এগিয়েও গেলাম। তো কালকে পৌঁছাবে, কালকে পৌঁছাবে প্রায় এই সাড়ে নটা নাগাদ পৌঁছে যাব। তো এখন গাড়িতে উঠে না চা খেতে মন করছে। আর এখানে যে চাগুলো দেয় না একদম শরবত শরবত। এখন বাজে সাড়ে সাতটা, আর বাইরে পুরো এখন অন্ধকার হয়ে গেছে, দেখাবার কিচ্ছু নেই। তো আমাদের এক ঘুম হয়ে গেছে। তো এখন এত জলদি খেয়ে নিলে না আর ঘুমও আসবে না, কিছুই না, বোরিং হওয়া ছাড়া আর কিচ্ছু নেই। যাওয়ার সময় তো প্লেনে এসেছিলাম, আসবার সময় যাওয়ার সময় ট্রেনে। তো বসে বসে একটা চিপস খেলাম, চিপসের প্যাকেট, এক প্যাকেট শেষ, এক প্যাকেট শেষ হয়ে গেল। আর ইনি মহাশয় এখন ঘুমোচ্ছে। পড়া হলো নবকল্লোল, এই বইটা আনা হয়েছে পড়ার জন্যে। আর দুবার চা খাওয়া হয়ে গেছে। তো চলুন এখন আর করার কিছু নেই, করার কিছু নেই। তবে বনি ঋষিকে ছেড়ে এলাম না, এটা বড্ড মনটা খারাপ হয়ে গেল, যাই বলুন। তো চলুন বন্ধুরা, এখন বেজে গেছে রাত নটা, আর আমরা এখন পৌঁছে গেছি মালদা। তো মালদা এসে পৌঁছে গেছে, মালদা চলে এসছে, আর রাত নটাও বাজে। তো ভাবছি খেয়ে নিই। তো কী কী এনেছি আপনাদের একবার দেখিয়ে দিই। আরে যা ঘুমিয়েছে বিশ্বাস করবে না, বহুত ঘুমিয়েছে। আমি তো বসে আছি, আর এই এসিটা যা ঠান্ডা না, এই কম্বলে কাজ হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। আপনাদের কি কি এনেছে একবার দেখাই। এই হলো এই, আর এইখানে আছে পরোটা, আর এইখানে আছে লুচি, তরকারি, পেঁয়াজ। তো চলুন আগে আমরা খেয়ে নিই, খেয়ে নিই। কিছু মিষ্টি আনা হলো না, খাবার পর একটু মিষ্টি হলে ভালো লাগে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজো আর আমরা এখন ট্রেনেই আছি। তো এখন বাজে আটটা, এখনও দেড় ঘন্টা আছে। এখন আমরা এসে একটা স্টেশন পেরোচ্ছি। স্টেশনটা কি স্টেশন পেরোচ্ছি কে জানে, জানি না, কোন একটা ছোটোখাটো স্টেশন পেরোচ্ছি। তো চলুন, আর ট্রেনে বসে থাকতে ভাল লাগছে না। সকাল সকাল পেয়ে গেছে খিদে, খালি ব্রেড আমলেট ব্রেড আমলেট এইসবই যাচ্ছে, আর কিছু নেই। আর এসিটা কালকে বলার পর একটু ঠান্ডা করেছিল, গলা টলা পুরো ধরে গেছে, কিন্তু এমন ঘুমিয়েছি সিধা সকাল সাতটা সাড়ে সাতটার সময় উঠেছি। কিন্তু বাইরেটা প্রচুর কুয়াশা, খুব কুয়াশা। আপনাকে একবার দেখাই। এখন আমাদের স্টেশন ঢুকছে,
আমরা কামাখ্যায় নামবো।
আমরা এখন কামাখ্যায় নেমে যাব। আমাদের এখন স্টেশন ঢুকছে। তো চলুন, গাড়ি থামলো মানে নেমে যেতে হবে, দুই মিনিট সময়। এখানে রোদ উঠেছে, সকাল থেকে যা কুয়াশা ছিল না, এখন রোদ উঠেছে। তো দেখছেন কত কুয়াশা, এখনও কুয়াশাটা কম হয়নি, তবে রোদও উঠেছে হালকা হালকা। গাড়ির থেকে ঠিক বোঝা যাচ্ছে না রোদটা, তবে কিন্তু জানেন এখানে কুয়াশাও আছে, রোদও আছে, আবার ঠান্ডাও আছে। তো আমরা এখন কামাখ্যা ঢুকে গেছি। আমার এখন চিন্তা লাগছে ঘরে গিয়ে এখন প্রচুর কাজ আছে জানেন। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো ওই রকমভাবেই করতে হবে। আর আজকের ব্লগটা আমি আরেকবার বলে দিচ্ছি, আজকের ব্লগটা একটু দিতে দেরি হবে। তো চলুন, বাই বাই সরাইঘাট বলে আমরা এখন গাড়িতে চেপে পড়লাম আর পৌঁছে গেলাম আমাদের ঘরে। সোজা আমরা ঘর চলে এলাম। তো চলুন এরপরে নেমে পড়ি। জাস্ট আমরা এখন এসে পৌঁছালাম। আমাদের চোখ মুখের অবস্থা ভালো নয়, চোখ মুখের অবস্থা ভালো নয়। এখন যেতে হবে সবজি বাজারে। বলেছিলাম না আপনাকে ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাব। তো চলুন আজকে ভিডিওটা আর বড় করবো না বাবা, কোন কলকাতা থেকে কলকাতা থেকে গুয়াহাটি চলে এলো ব্লগ। আজকের মতন এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। কথার মধ্যেখানে ব্রেক নিলাম, দেখুন এভাবে জামা কাপড়গুলো শুকায়নি না, রেখে দিয়ে গেছিলাম। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye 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 bye. আর এখন কি হবে বলুন তো, জাস্ট আমরা এখন এসে ঢুকলাম, আর এখন সরস্বতী পুজো করতে হবে। পুজো তো করতেই হবে, তো একটু নম নম হয় না, সেই নম নম করেই পুজো করব, কিন্তু পুজো করতে হবে। তো চলুন, দেখুন আমাদের সরস্বতী পূজা হয়ে গেল। এখানে প্রসাদগুলো রেখে দাও। তো এগুলো কাটা ফলগুলো এইখানে রেখে দিচ্ছি। আর চলুন আমাদের সরস্বতী ঠাকুরকে আপনাকে দেখিয়ে দিই। অনেকক্ষণ পুজো হয়ে গেছে। এই যে ছোট্ট সরস্বতী ঠাকুর, এই যে এই যে মা, আমার মা, ছোট্ট মা। আর এই হলো আমার গোপাল। এই পুজো করলাম, তো প্রসাদগুলো উঠে নিলাম।